এটা দুনিয়ার সব থেকে ইজি খোপা। এখানে আমি কোনো কালো ক্লিপ বা ইউপিন ইউজ করিনি, জাস্ট দুইটা রাবার আর ফেক গাজরা দিয়ে আমি চুলটা সেট করেছি। প্রথমে আমি পুরো চুলটাকে ভালো করে সেট করে পিছনে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে নিয়ে নর্মাল একটা বেনি করে নিয়েছি। মাথাটাকেও এরকম ছোট একটা রাবার ব্যান্ড নিয়ে আমি সিকিউর করে নিয়েছি। এবার একটা নর্মাল হাত খোপা করে নিব। যারা হাত খোপা করতে পারো না তারা চাইলে কালো ক্লিপ বা ইউপিন দিয়ে তোমাদের খোপাটা সিকিউর করে নিতে পারো। এরপর এরকম একটা ফেক চুলের ব্যান্ড দিয়ে আমাদের খোপাটাকে আটকে নিব। এরকম রাবার ব্যান্ড দিয়ে চুল আটকালে খোপাটা খুবই শক্ত থাকবে, আর কোনো ববি পিন বা ইউপিনের দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এরপর জাস্ট একটা ফেক চুলের গাজরা আমি অ্যাড করে দিয়েছি। এবার আমাদের বেবি হেয়ারগুলি সেট করার পালা। একটা চিরুনির উপরে প্রথমে হেয়ার স্প্রেটাকে স্প্রে করে নিব। এরপর জাস্ট বেবি হেয়ারগুলিকে ঠিকভাবে আঁচড়ে নিব, তাহলেই আর ডিরেক্ট স্প্রে না করেও বেবি হেয়ারগুলিকে একদম সেট রাখা যাবে। তো আমার সব থেকে ইজি খোপা রেডি। তোমরা অবশ্যই পহেলা বৈশাখে ট্রাই করো এটা। টাটা সবাইকে।
আমায় নিখোঁজ ভাবো বা পাশে।